গল্পের নাম কালো ছেলেটা। একটি গ্রামের এক কোনায় ছোট্ট একটা কুঁড়ে ঘর ছিল। সেই ঘরে জন্ম নেওয়া ছেলেটার নাম ছিল রিজু। রিজুর গায়ের রং ছিল কালো, পায়ের স্যান্ডেল ছেঁড়া আর জামার অনেকগুলো বোতামই ছিল ভাঙা। সে স্কুলে গেলে সবাই তাকে নিয়ে হাসতো এবং তাকে ব্যঙ্গ করে সবাই কালো বলে ডাকতো। এমনকি নিজের ছোট চাচা পর্যন্ত বলতো, এমন ছেলেকে নিয়ে কি হবে। কিন্তু মা শুধু বলতো, রিজু, তাদের এসব কথায় তুই কষ্ট পাস না, তুই একদিন দেখাস তোর রং না, তোর মন আর মেধাই সব কিছু। রিজু সেটা বিশ্বাস করত। অনেক অপমান, অনেক কান্নার মাঝেও পড়ালেখা ছাড়ে নাই। সকালবেলা কাগজ বিলি করত, বিকেলে হোটেলে বাসন মাজতো আর রাতে পড়তো। তারপর বছরগুলো ঢাকায় ভর্তি হলো একটা ভালো ভার্সিটিতে। কেউ তখনও তাকে গুরুত্ব দেয়নি, কারণ সে এখনো সেই কালো ছেলেটা। কিন্তু কপাল ঘুরল যখন একটা মোবাইল অ্যাপ বানিয়ে সে একটা বড় কোম্পানির নজরে পড়ল। তারা মোটা অঙ্কে কিনে নিল রিজুর অ্যাপ। সংবাদে ছাপা হলো, গরিব ঘরের ছেলে এখন কোটি টাকার মালিক। তারপর গ্রামে ফিরে এলো রিজু দামি গাড়ি নিয়ে। যে মানুষগুলো একসময় নাম পর্যন্ত নিতে কষ্ট পেত, তারাই তখন জড়িয়ে ধরলো, ছবি তুলতে চাইলো। এমনকি ছোটবেলা সেই মেয়ে যে বলছিল তোর সাথে কথা বললে আমার গায়ের দাগ পড়ে যাবে, সেও এসে বলল, রিজু, তুই কতটা বদলে গেছিস। রিজু মুচকি হেসে বলল, না, আমি বদলাইনি, বদলেছে তোদের চোখ, কারণ এখন আমার কাছে টাকা আছে। আমি বদলাইনি, বদলেছে শুধু আমার পকেট।
গায়ের রং যাই হোক না কেন, মানুষের আসল সৌন্দর্য হলো তার মন আর মেধায়। কিন্তু সমাজ সেটা বুঝে তখনই, যখন পকেটে টাকা আর হাতে ক্ষমতা থাকে।